আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে প্রথম অবস্থায় আমার একটা ফার্স্ট এক্সপেরিমেন্ট, কারণ প্রথম অবস্থায় আমি আজকে একটা হিন্দু বাড়িতে দাওয়াত পাইছি। আর এর আগে অনেকেই দাওয়াত পাইছি কিন্তু যাওয়া হয় নাই। এখন ক্লোজ একজন মানুষ থাকার কারণে যাওয়া হয়েছে। গিয়া হিন্দু বাড়িতে কিতা কিতা খাইছি, আপনারা একটু সাথে থাকবা এবং দেখবা মূলত কিতা কিতা দিয়ে খানি হয়েছে। এই দেখরা প্রথম অবস্থায় তারা দিছে একটা বেগুনি, এটারে বেগুন ভাজা। আর দেখলাম মুখও পরীক্ষা করে খাইয়া যেমন কেমন লাগে, ঠিক খুবই ভালো লাগলো। আর ছোটো ছোটো বাইন লগে নাচেন বাইন তখন বা ওই খাও খাও অসুবিধা নাই, তো খানি খুব ভালো ভালো খানি। পরবর্তীতে অপেক্ষা করতে করতে হই দেখি এক্সপিরিয়েন্স কিতা দে তারা পরবর্তীতে খানিটা। অপেক্ষা করতে করতে পরবর্তীতে দেখি তারা একটা মুগ ডাইল দিয়ে এটা কণ্ঠ মাছের মাথা দিয়ে এটা রাঁধছে, এটা কণ্ঠ। আমি খানির অপেক্ষায় আছি, খাইয়া দেখলাম মোটামুটি ভালো হয়েছে। আর নেক্সটে আইনা দিছে একটা মাছ, বড় রুই মাছে, রুই মাছ এর পিস একটা আইনা দিছে, <clears throat> এটা খুবই ভালো লাগছে খাইয়া। এবং নেক্সট নেক্সট পজিশনে আইনা দিছে তারা একটা রোস্ট বাই হইর যে বাই রোস্ট খাইবানি বাই দেই আপনার, আমি ওই দেও বাই অসুবিধা নাই, রোস্ট মুরগি আছে সমস্যা নাই খাই। হ্যাঁ ছোটো ছোটো বাই তখন বাই খাইতে থাকো খাইতে থাকো সমস্যা নাই, এটা চলে। তো সব জায়গায় আমরাও গেলে খাই বাই।